ৰ'ব, মই চিধা কৰি দিওঁ, ৰ'ব এক ছেকেণ্ড। ডায়মণ্ডৰ ছেট চাব নেকি? এই ডায়মণ্ড ছেট চাব গৈছোঁ।
এইটা নিলাম। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি এখন ড্রেস পরে নিয়েছি, একখানা ওয়ান পিস ড্রেস। আজকে হলো শনিবার, তো সেই জন্য বেরোচ্ছি। তো চলুন, খুব তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করলাম। সকালে মন্দিরে ভুজি শাড়ি দিয়ে এলাম, ব্লগটা তখন শুরু করতে পারিনি, ঘুম থেকে উঠেই ওই কাজ করেছি। তো চলুন জুতোটা পরে নিই। জুতো পরবো না, বেল্টওয়ালা শু পরবো। এই গরমে জুতো পরলে পা ঘেমে যায়। আজকে হলো অষ্টমী, আপনারা সবাই জানেন এখন চলছে বাসন্তী পুজো। তবে এই ব্লগটা আমার দুই তিন দিন পরেই যাবে, কেন কি ভিডিও করা হলো এডিটিং করার সময় পাচ্ছি না। তো এখন আমরা চললাম Tanishq-এ। তো চলুন কি কি গয়না কিনি সেটাই আপনাদের দেখাবো। সামনে আসছে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া দিন বেশ ভিড় ভাড় থাকে, তো সেই জন্যই ভাবছি এখন আমরা গিয়ে বুকিং করে চলে আসবো। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন গিয়ে নিয়ে আসি। সারা বছরে আমি ওই একবারই গয়না কিনি, বারে বারে অত কিনি না, একবার কিনি আর ভালো দেখেই একটা কিনি।
আজকে ঘর থেকে তেমন কিছু খেয়ে দিয়ে আসেনি, খিদে পেয়ে যাচ্ছে। বাইরেই কিছু ভাত ডাল খেয়ে নেব, রান্না করে আসিনি তখন।
যেহেতু আজকে অষ্টমী, সেই জন্য অষ্টমীর পুজো দিয়ে না খেয়েই বাড়ির থেকে বেরিয়ে গেছি। এখন পেয়ে গেছি খুব খিদে, তো আমরা Tanishq-এ চলে এসেছি। তো চলুন এরপরে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা যাক কি পছন্দ হয়। তবে গয়নার দাম এত বেশি না, কি যে পছন্দ করব কিছুই বুঝতে পারছি না। আগে কত কম ছিল আর এখন দিনে দিন বাড়ছে। তবে আজকে শুনছি একটু কম আছে। তো চলুন দেখা যায় কি আছে। তবে এইখানে একটা পাশা দেখলাম, ভীষণ সুন্দর। এই যে আপনাকে আমি দেখাই। তো এই যে পাশাটা, এটা কাঁচের ভেতর থেকে এত ভালো লাগছে না, দেখতে কিন্তু ভারী সুন্দর। তো চলুন এখন গিয়ে দেখি এইটার দাম কত। পাশা আমার নেই, তো ভাবলাম দেখি যদি একটা কান পাশা হয় তো ভালোই হয়। তবে বলছি এর ওজন অনেক বেশি, তো আমার কানটা একটু অল্প স্বল্প কাটা আছে, তাহলে মনে হয় ভালো লাগবে না। তো চলুন দেখা যাক। তবে আমি যবের থেকে Tanishq-এ আসছি না, তবের থেকে এই যে লিজা আছে, এর নাম হলো লিজা। তো এই খুবই ভালো, খুবই ভালো। আমি বাকি জনদের কাছ থেকেও নিয়ে দেখেছি, তবে এই যে মেয়েটি আছে, এই মেয়েটি ভীষণ ভালো, সব রকম হেল্প করে। তোমার যদি পছন্দ না হয় থেকে কোনো রকম করে মানে আপনাকে পছন্দ করিয়েই ছাড়ে। মানে আপনি যদি মনে করেন যে মানে নিতে গেছেন, তাহলে কিন্তু ও একটার পর একটা বার করতেই থাকে। তো চলুন এই পাশাটা দেখা যাক। দেখছেন এই পাশাটা দেখতে কত সুন্দর, খুব সুন্দর। তবে ওজনটা অনেক বেশি, দামটাও অনেক বেশি।
সেইকাৰণে পৰি গ'লে আকৌ পৰে। অঁ,
হুম।
কানটু বেয়া হয়েছে, কেমন লাগছে?
হুম হুম কারণ
আহে নহয়, ভিতৰত তলত আহিব, এক লাখৰ ভিতৰত আহিব।
হ্যাঁ, ভিতরে তাই আসবো না,
হুম।
ওই ছোটো ছোটোগুলো একটা আংটি নিতে হবে।
কি করবে?
এখন দেখতে এসছি ব্রেসলেট,
ঠিক আছে, হ'ব।
দেখি পছন্দ হয় কি না।
হ'ব। আপোনাৰ ইয়াতে এনে গুৱাহাটীত চেম্বাৰ নাই চাগে আপোনাৰ ন?
আর ভয়েস ছোটো কোথায় দাঁড়িয়ে আছে
অঁ, মিৰ্জা, অ'কে। কেতিয়াবা মই যাব লাগিব মানে মোৰ দাঁতখিনি একদম কৈ আছিলোঁ কৈ আছিলোঁ যে বহুত দিনৰ পৰা।
এই যে না না, এই টাইপের একটা দেখেছিলাম ব্রেসলেট, এটা তো চুড়ি, ব্রেসলেট নাই।
এনেকুৱা টাইপৰ ব্ৰেচলেট নাপায় চুৰি। এইটো এইটো এইটোৱে ছেভেণ্টিন গ্ৰাম, আগৰে এইবিলাক একেই হয়।
না আগের বারে যে না না আগের বারে যে একটা ব্রেসলেট দেখেছিলাম খুব পছন্দ এসেছিলো, যেটা নিলাম না, তারপর হার নিলাম যে।
ৰ'ব ৰ'ব, আপোনাৰ আকৌ হাতখন এইটো হাতত হ'ব বা নহ'ব চাওঁ।
এখন দাঁড়াও আগে দেখি। এটা একটু সরু, এটা আর অলপ ডাঙর হলে ভালো ছিল বহুত।
ডাঙৰ হ'লে ৱেইট বাঢ়িব যে আকৌ।
না বে ওয়েট তো বাড়িবই, সেটু ঠিক আছে।
এই বেছি হেভি হ'লে এনেকুৱাই আহিব।
বহুত কথা আছে ন।
এইটো বাৰ গ্ৰাম,
এটাতো হয় এটাতো হয় ফ'ৰ ফিফটিত আপোনাক বনাই দিব লাগিব ছেইম।
এইটো ঊনৈছ গ্ৰাম।
ছেইম মই
এনে বেছি বেছি হয়।
কালেকশন। তবে এই দোকানটা আগে ছিল গুয়াহাটি ফেন্সি বাজারে, তবে এখন চলে এসছে আটগাঁওয়ে। তবে আরেকবার আমি কনফার্ম করিনি এটা কোন জায়গা।
ৰ'ব, মই চিধা কৰি দিওঁ, ৰ'ব এক ছেকেণ্ড।
এই দোকানটুকুই আছে
এটা সিল
আঠগাঁও এইটি Tanishq.
আটগাঁও, আটগাঁও Tanishq।
আট
আর এই যে, আর এইখানে আছে অনেকগুলো।
ডায়মণ্ডৰ ছেট চাব নেকি? এই পল্লৱী বা, এই ডায়মণ্ড ছেট চাব গৈছোঁ।
তবে কিন্তু জানেন এই কানেরটা ভীষণ ভালো লেগেছে, এই কানেরটার দামও রিজনেবল। তবে এই যেরকম নাকছাবির হয় না খিল দেওয়া, সেই রকমই। তবে আমার ভীষণ ভালো লেগেছে। তবে আমি দেখলাম ওজনটাও ঠিকঠাক আছে, মানে এটা কানেরটা আমার ভালো লেগেছে বলতে পারেন, খুব সুন্দর।
ম্যাচিং
আপনারা এলে লিজার কাছে আসবেন। আর এই হলো সঙ্গীতা, সঙ্গীতা অনেক হেল্প করে। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিই। এই যে
বুকিং করা হবে এটা।
এটা এখন বুকিং করে গেলাম, পরে এসে অক্ষয় তৃতীয়াতে এসে নিয়ে যাব।
কিবা দিছে আৰু।
এইটা নিলাম, এটা ভাল লেগেছে কিন্তু জানো।
ছাৰৰ স্কিমটো কি কৰিব এবাৰ নতুনটো?
নতুন স্কিম এতিয়া নকৰোঁ।
এটা এই
গ্ৰামটো কৰি থওক, লাভ হ'ব সেইটো।
আচ্ছা, ভাবিম পিছত।
এটা নিয়েছি, এটা বুক করে গেলাম, অক্ষয় তৃতীয়াতে এসে নিয়ে যাবো এটা।
আজি গ'ল্ড প্ৰাইচটো কম ছাৰ, সেইকাৰণে কৈছোঁ।
এইখানটা দাঁড়িয়ে, এইখানটা তো আমাদের নেওয়া হয়ে গেছে। Bye bye, video video bye bye. এখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা চলে গেছে আগে, আর ট্রাফিক জ্যাম দেখুন। গাড়িটা আগে গাড়িটা আগে এগিয়ে গেছে। কতক্ষণ পর গাড়িতে বসলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে এলো। তো চলুন এরপরে যাবো খেতে, খিদে পেয়ে গেছে। কটা বাজে গো? দুটো না? দুটো বেজে গেছে। চলুন আমরা চলে এসেছি খেতে, একদম বাঙালি খাবার এখানে পাওয়া যায়, আর খাবারগুলো ভীষণ টেস্ট। তো আমরা নিয়ে নিয়েছি মাছ ভাত, তবে মাছ এখনও আসেনি, নিরামিষ তরকারি দুই তিন রকমের আছে। তো চলুন খেয়ে নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। আমার ফোনের ব্যাটারি কিন্তু একদম শেষ। আমরা কিছুক্ষণ আগেই এসে পৌঁছালাম, তবে এসে দেখছি মন্দিরে কীর্তন হচ্ছে। তো চলুন একবার আপনাদের মন্দিরে নিয়ে যাই, কি কীর্তন হচ্ছে আমি একটু দেখে নিই। তবে এত ছোট দুর্গা ঠাকুর না, দুর্গা ঠাকুরকে দেখাই যাচ্ছে না। তবে এটা হলো কালী মন্দির, কালী মন্দিরেই দুর্গা ঠাকুরের পুজো হচ্ছে। তবে কালী কালী ঠাকুরকেই দেখা যাচ্ছে, দুর্গা ঠাকুরকে কিন্তু দেখা যাচ্ছে না।
এখন আমি এসে একটু বসলাম আর আপনাদের সাথে একটু কথা বলার সুযোগ পেলাম বলতে পারেন। তো আজকে ছিল অষ্টমী, আর নিয়ে এলাম প্রসাদ। এই যে দেখালাম না আপনাকে প্রসাদ দিচ্ছে। আর সকালে সকালের প্রসাদ এখন এইখানেই পড়ে আছে। এটাও এটাও ঠাকুরের ভোগ, এটাও ঠাকুরের ভোগ। আর Tanishq-এ গেছিলাম, তো Tanishq-এ এখন আজকে Tanishq-এ দিয়ে এলাম, পছন্দ করে এলাম। আমি অক্ষয় তৃতীয়াতে নিয়ে আসবো, আপনাদের দেখালাম আমি কী কিনেছি। তা এখন খালি ওদের কাছে বুকিং করে রেখে এসেছি, পরে নিয়ে আসবো। তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর একটা কথা বলতে ভুলে গেছি, হঠাৎ মনে পড়লো, বাই বাই বলার পরই মনে পড়ে, মনে পড়লো যে আমার ফোনের গিয়ে দেখি Tanishq-এ দশ পার্সেন্ট দাঁড়িয়ে আছে। আসলে আজকে যাবার কথা ছিল না, ছিল কালকে। তো ওইখানে যে মেয়ে যে যে আমাকে দেখায় সব সময়, তো তার নাম হলো লিজা। তো লিজা বলছে কি না আজকেই আসো, ও কালকে বেরিয়ে যাবে। তো কি করব, তো সেই জন্যে গেলাম। সেই জন্যে মানে ফোনটা চার্জও দেওয়া হয়নি, ওই রকম অবস্থায় বেরিয়ে গেছি। না তো অনেক দোকান গেছি, শাড়ি টাড়ি একটু দেখেছি, কিনেছি, কিচ্ছু ভিডিও করতে পারিনি। তো শাড়িটা পয়লা বৈশাখের দিন পরবো, সেদিন দেখবেন। আর গয়নাটা আনবো অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন দেখবেন। আপনাকে দেখিয়েছি, যদি যদি ভুলে গিয়ে থাকেন তো সেদিন আরেকবার দেখিয়ে দেবো। তো চলুন, বাই বাই।